মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের পারুলিয়া এলাকায় কালভার্টের নিচ থেকে দুটি বস্তা ভর্তি বোম উদ্ধার। সামনে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগে আজকে মুর্শিদাবাদে খড়গ্রাম থানার অন্তর্গত পারুলিয়া অঞ্চলে চাটুর বাগানের রাস্তার কালভার্টের নিচে আজ ভোরের দিকে গ্রামবাসীরা দেখতে পায় কালভার্টের নিচে দুটি ব্যাগে মজুত করা বোম। খড়গ্রাম থানায় খবর দেওয়া হলে খড়গ্রাম থানার পুলিশ বোমগুলোকে নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে এবং কে বা কারা রেখেছে তার খোঁজ চালাচ্ছে খড়গ্রাম থানার পুলিশ।
আছি কেন যে কোনো টাইমে ধরেন বাস্ট হয়ে গেলে সাঁকোটা উড়ে যাবে, তাহলে লোকজন খাম হয়ে যাবে। হ্যাঁ, দুটো ঝুলাতে বম আছে। হ্যাঁ, আতঙ্কিত আছেই সব, জানেন তো। ইলেকশন আছে। হ্যাঁ, আজকে ধরেন মনে হয় ভোট ঘোষণা হবে। হ্যাঁ, তার দরুন থেকে হয়তো কেউ ষড়যন্ত্র করে রেখেছে কেউ। হ্যাঁ, বিপদ হতে পারে। হ্যাঁ, বড় সড়ো বিপদ হতে পারে।
বোমের ঘটনা
এই তো এখনই মাঠ থেকে আসছি, জমি দেখে এটা দেখতে পেলাম সব লোকজন দাঁড়িয়ে আছে।
কি দেখলেন?
বোম দেখলাম দুটো ঝোলাতে আছে, কত পিস দেখিনি, মানে দুটো ঝোলাতে আছে।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, ভয়, সবাই আতঙ্ক।
কি নাম আপনার?
আমার নাম লালটু।
নাম?
লালটু।
ভালো নাম কি?
শশীকান্ত শেখ।